মাটির নিচ দিয়ে যখন কবরে রাখা হবে আমাকে আপনাকে, তখন আপনি এই প্রিয় নবীকে দেখতে পাবেন। মাটির ভিতর দিয়ে কি দেখা যাবে? আপনি অসম্ভব মনে করছেন যে মাটির ভিতর দিয়ে আবার মানুষ দেখে কেমনে? তো মাটির ভিতর দিয়ে মানুষ দেখে কেমনে? পানির ভিতরে দিলেও তো মানুষ সাগরে কোথায় কি আছে সব দেখতে পায়। কথা বলেন, 3G মোবাইলে আমেরিকা পর্যন্ত দেখা যায়। কথা বলেন, আকাশের স্যাটেলাইটের মাধ্যমে পৃথিবীর কোনো জায়গা নেই এমন যেটা দেখা যায় না। অতএব আপনি যেখানে বসে আছেন স্যাটেলাইটে আপনি ধরা আছে, গুগল এর কাছে আপনি ধরা আছে, জগৎ অত্যন্ত সহজ হয়ে গেছে। এই জন্য বন্ধুরা আমার, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে চাইলেন, মাবুদ আমি আকাশের কোন আকাশেই চেম্বার চাই না, আমি আমার উম্মতের পাশে থাকার জন্য চেম্বার চাই। আল্লাহ জিজ্ঞাসা করলেন, উম্মতের পাশে আপনি থাকবেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মাবুদ আপনি তো পবিত্র কোরআন মজিদে বলেছেন, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হে নবী, আপনার উম্মতকে আল্লাহ শাস্তি দিবেন না যতক্ষণ পর্যন্ত আপনি তাদের মাঝে আছেন। অতএব আমার এই উম্মতকে রেখে আমি কোথায় যাব? আমার এই উম্মতকে নিয়ে এদেরকে ছেড়ে দিয়ে আমি আকাশে যাব না, আমি আমার উম্মতের মাঝে কি থাকতে চাই। এই জন্যই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একজন ইহুদির ঝগড়া। ইহুদি বলছে, মুসা নবীর চেম্বার হলো ষষ্ঠ আসমানে, আর আবু বকর তোমার নবীর জায়গা হলো মাটির নিচে। মাটির নিচের চেম্বার নিচে, সম্মানের চেয়ার হবে উপরে। কাজেই আমাদের নবী মুসা আলাইহিস সালাম মহাসম্মানী, তিনি তোমার নবীর চেয়ে আমাদের নবী মুসার মর্যাদা অনেক বড়। সম্মানিত সুধী, ইমানদার ব্যক্তিরা যদি নবীর সমালোচনা শুনে তাহলে গরম হয় কিনা? যে নবীর উপরে দরুদের গুরুত্ব কত বড়, আল্লাহ জানাই দিলেন আমি নবীর উপরে দরুদ পড়ি। আল্লাহ নবীর উপরে দরুদ পড়েন মানে রহমত পাঠান। আবার ফেরেশতারা নবীর উপরে দরুদ পড়ে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ এবং ফেরেশতা জগৎ যে নবীর উপরে দরুদ পড়ে, আল্লাহ যে নবীর উপরে দরুদ পড়েন সেই নবীর উম্মত চুপ থাকে কেমনে? কথা বলেন, সেই নবীর উম্মতের দায়িত্ব নবীর উপরে দরুদ পড়া কিনা? আপনারা বলেন না, দরুদ পড়া কিনা?